এখন সকাল 5:30 বাজে, আর সকালে ছাদে এসে দেখছি আজকে একদম ঝলমলে মেঘমুক্ত আকাশ, আর কি সুন্দর পাখিরা কিচিরমিচির করছে, সেই জন্যই একটু দাঁড়িয়ে পড়েছি।
এই যে দাদা আজকে বাজার করে নিয়ে এসছে, আজকে অরিত্রীর জেঠু এসছে, আর সেই বাজার নিয়ে এসছে। চলুন দেখি কি কি মাছ নিয়ে এসছে। দেখুন কি সুন্দর, একদম ফ্রেশ, একদম চকচকে, একদম মুরলা মাছ। এইগুলো মানে একটুও মানে পেট পচেনি, এত সুন্দর মাছগুলো। আর এখানে রয়েছে যে চারটে বাটা মাছ নিয়েছে আর কাটা মাছ রয়েছে। আর এই তেল পোঁটাটা দিয়ে শাকের চচ্চড়ি বানাবো। চলুন এখন সব তাড়াতাড়ি করে মাছগুলো ধুয়ে নিই, কারণ বাচ্চারাও এখনও খাবে, ওরা এখনও মুড়ি খায়নি, এদিকে খাওয়াবো।
মাছ আমার ধোয়া হয়ে গেছে, তারপরে মাছগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। আর অনেকটাই মাছ রয়েছে, ভালোভাবে আমাদের দুবেলাই মাছ হয়ে যাবে। আর অরিত্রীর জেঠু দিল্লি থেকে এসেছে, আর সে তো মানে চুনা মাছ খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য তার জন্য ওই যে চুনা মাছগুলো ভাজা করে দেবো। সে বলেছে যে পান্তা ভাত খাবে।
এখন 9টা বাজে, আর এখন এসেছি মাঠের দিকে, আর প্রচণ্ড রোদ বেরিয়েছে, কি বলবো। এই জল একটা ব্লেড নিয়ে এসেছি, লাউ শাক কাটবো। এই দেখুন আমাদের একটা লাউ গাছ হয়েছে, একটাই গাছ, প্রচুর লাউ ধরেছে। কোন দিক থেকে কাটবো সেটা ভেবেই আমি দাঁড়িয়ে রয়েছি। এই দেখুন মানে গাঁঠে গাঁঠে লাউ ধরেছে, প্রচুর লাউ ধরেছে, ছোট্ট ছোট, মানে কি সুন্দর লাগছে। আর আজ এই দেখুন, এই যে এই দুটো ডগ কেটেছি, এটা খোলা শাক দিয়ে চচ্চড়ি করব। আর এইটা মনে হচ্ছে এর জন্য একটা ব্যবস্থা করতে হবে, এর ভালো একটা ঘর বানাতে হবে, মানে একটা সুন্দর মাচা করতে হবে, কারণ এত লাউ ধরেছে, মনে হচ্ছে তো প্রচুর লাউ হবে। দেখো এই যে আজকেই অরিত্রীর বাবাকে বলবো যে একটা এর জন্য মাচা করতে, কারণ এ তো ভালোভাবে মানে মাচা নেই বলে উঠতে পারছে না আর কি গাছটা। এই যে এটা হলেই আমাদের হয়ে যাবে। এই যে এই ডগটা কেটে নিয়েছে, আর ওখানে একটা ছোট্ট কুমড়ো হয়েছে, সেটাও নেবো। দূর থেকে দেখো, ধান নেবে। এই দেখুন আমাদের গাছে একটা ছোট্ট কুমড়ো হয়েছে, আর কুমড়োটা পেকেও গেছে, গাছ মরে গেছে, এই যে গাছ নেই। আর কুমড়োটা রাখবো না, কারণ কোথায় গরু টরু খেয়ে নেবে তো, ওই জন্য এটাও নিয়ে চলে যাচ্ছি। কোনো সময় কুমড়ো।
মাঠ থেকে বাড়িতে এসে দেখছি মহা বিপদ, আমাদের সিঁড়ির নিচে যে কাঠ আছে ওর মধ্যে নাকি সাপ ঢুকেছিল, ঢ্যামনা সাপ। যাই হোক, তার জন্য এই যে দাদাও লেগেছে আর অরিত্রীর বাবা, আর ওই যে সিঁড়িতে রয়েছে একজন লোক লেগেছিল, তাকে নিয়ে সমস্ত কিছু কাঠ ফাট পরিষ্কার করা হচ্ছে। সাপটা হয়তো বেরিয়ে গেছে, কিন্তু মানে মানে সবাই নিশ্চিত নয় যে সাপটা বেরিয়েছে কিনা, সেই জন্য আজকে তাড়াহুড়ো করে সবাই মিলে আমরা লেগে পড়েছি কাঠ বাইরে বার করার জন্য। এই দেখুন, এগুলো শিশু কাঠ, আমার শ্বশুরমশাই চিরিয়ে রেখেছিলেন, আর সেই কাঠগুলোই সব বাইরে বার করে সব পরিষ্কার হচ্ছে। ওই জন্য আজকে মানে অরিত্রীও স্কুলে যাবে, কিন্তু রান্না আমি করতে পারলাম না। ওকে বলেছি যে মুড়ি খাইয়ে পাঠিয়ে দেবো স্কুল। আর এখন তাড়াতাড়ি করে সিঁড়ি পরিষ্কার আমাদের হয়ে গেছে। আর এখন এই যে ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপরে অরিত্রীকে খেতে দেবো। অনেকটাই দেরি হয়ে গেছে, আর এখন 10টা বাজে, ওই জন্য তাড়াহুড়ো করে অরিত্রীকে এই যে মুড়ি দিয়ে দিচ্ছি, ভাত তো করতে পারলাম না। আর এই যে অরিত্রী এখন মুড়ি খাচ্ছে চপ দিয়ে, আমরা তিনজনেই খেতে বসেছি। আর ওদেরকেও খেতে দিয়ে দিচ্ছি, ওর বাবা জেঠু ওদেরও মুড়ি খাওয়া হয়ে গেছে, এখন আমরা তিনজনে মিলে খাচ্ছি। আর অরিত্রী বলছে তো মা আজকে অনেকটা দেরি হয়ে গেলো, স্কুল যাবো না। আমি বলি কিছু হবে না, চলে যা বাবা। এই যে ও রেডি হয়ে গেছে, এখন 10, 10:30 বাজে। বাড়ি থেকে স্কুল যেতে আমাদের ও 10 মিনিট লাগে স্কুল, ওই জন্য ওর মানে টেনশন নেই। ও বললো যে আমি চলে যাব মা তাড়াতাড়ি, অনেকটাই সময় এখনও আছে। আর ও স্কুলে চলে গেল। এই যে এখন আমি রান্না করতে এসে গেছি, আর সবজিটা কাটা ছিল না, ওই জন্য সবজি কাটা বাটা করতে অনেকটাই দেরি হয়ে গেছে। এখন 11:45 বাজে, শুধু ভাতটুকুন আমার হয়েছে আর মাছ ভাজা হয়েছে, অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, আজ এক চার দিন তো ঘরে কাজ থাকলে দেরি হবেই, কিছু করার নেই। আর এখানে গোপাল আইসক্রিম খাচ্ছিলো, আর আমাকে বললো মা তোমার ভীষণ গরম লাগছে, একটা আইসক্রিম নাও বলে ও দিয়ে গেল।
তাড়াতাড়ি করে কি রান্না করলাম চলুন দেখাই। যে মুসুরের ডাল হয়েছে, আর মাছের ঝাল হয়েছে, চচ্চড়ি, আর হয়েছে উচ্ছে ভাজা। আর পাশের বাড়ি থেকে অরিত্রীর বৌদি দিয়ে গেছে মুড়ির ঘন্ট। আর মুড়ির ঘন্ট ভীষণ সুন্দর খেতে হয়। আর ওদিকে আপনাদের দাদা আর যিনি কাজ করছিলেন তিনিও হচ্ছে স্নান টান সবার হয়ে গেছে। আর সবার জন্য এই যে এখন ভাত বাড়ছি তাড়াতাড়ি করে। আর আজকে প্রচণ্ড গরম, চলুন ওদিকে এখন ভাতটা দিয়ে দিই। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। টাটা।